যারা নতুন প্রজন্ম উঠে আসছে তারা এই এত কিছুর মধ্যে নিজের সত্তাটাকে
ঠিক এক্সপ্লোর করার জায়গা পাচ্ছে না, হ্যাঁ,
এক্সপ্লোর করবে কি করে? ঘটনাটা হচ্ছে সত্তা এক্সপ্লোরের আগে সে তার সত্তাকে টের পাচ্ছে কিনা সেটা দেখুন
সেটাই, সত্তাকে চিনতে পারছে না।
না, কেননা এত ঢাক ঢোল বাজনা গান হই হই চাই।
ঠিক, হ্যাঁ,
এবার এই মানে একটু নীরবতার দরকার সত্তাকে রিয়ালাইজ করার জন্য। সেই নীরবতাটা কেউ তো আপনাকে খুঁজে দেবে না। আজকে রামকৃষ্ণ মিশন চলছে পাশাপাশি, আমি রামকৃষ্ণ মিশনের কথা একটু আগেই বললাম, অন্য স্কুলও চলছে, সারাক্ষণ জিঞ্জাল জিঞ্জাল জিঙ্গাল রিং।
হুম হুম
এবার আপনি আপনার সন্তানকে কোথায় নিয়ে যাবেন? তারপরে দুটো স্রোত তো চলছেই, সরস্বতী আর গঙ্গা, সরস্বতী যমুনা, তিনটে স্রোত।
হুম
আমি তিনটে স্রোত বলছি না, আমি দুটো স্রোতই যদি ধরি, একটা ওই মিশনের শিক্ষা বাংলা মিডিয়াম, আর একটা এই জিঙ্গেল জিঙ্গেল জিঙ্গেল। এর মধ্যে আপনি আপনার সন্তানকে কোথায় দেবেন নির্ভর করছে আপনার ওপর। আপনি কি ওকে ওই ধ্যান তন্ময়তার মধ্যে নিয়ে যাবেন যেখানে সকালবেলায় রাত্রি 4টে উঠে ঠাকুরের ঘরে গিয়ে ধ্যান করতে হয়, নাকি ওই টিফিন বক্সে চাউমিন নিয়ে দৌড়বে সেটা চাইবেন? এইটা ঠিক করলে তখন ওর সত্তাটার কথা ভাবা যাবে। মানে সবাই তো আপনি যদি সবাইকে এক দলে ফেলে দেন তাহলে আবার মুশকিল হয়ে যায়। কারণ আমি প্রচুর ছেলেপুলের সাথে মিশি, এই যারা স্টুডেন্ট। হ্যাঁ, আমি রিসেন্ট একটি আমার ছেলেকে জানি, ছেলেটি রবীন্দ্রভারতীতেই পড়তো গান নিয়ে, ও চলে গেছে সিকিমের কাছাকাছি একটি রামকৃষ্ণ মিশনে, মানে অরুণাচলেরও শেষ দিকটা।
হুম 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 আচ্ছা,
মানে আমি অরুণাচল অব্দি গেছিলাম, ওর অব্দি যেতেই পারলাম না, মানে এত সংকটময় রাস্তার দুর্গম জায়গায় সে ওটা রয়েছে, সেখানে আপনারা যাওয়া হয়নি। কিন্তু ও আমাকে বলেছিল তুমি এসো। ও এখানে একদম ইয়াং ছেলে, বাচ্চা ছেলে। আমি তুই চাকরি বাকরি করবি না? বললো না, আমি রামকৃষ্ণ মিশনে গানই শেখাবো। তা সে ওটাকে পছন্দ করেছে, ডিভোট করেছে।
নিজেকে ডিভোট করেছে।
এবার এই যে নিজেকে ডিভোট কখন করে? যখন তার সত্তাটা জাগে তবেই তো, তাই না? এই যে রবি ঠাকুরের যে গান, আমারে যে জাগতে হবে কি জানি সে আসবে কবে, যদি আমায় পরে তাহার মনে। এই যে যদি আমায় পরে তাহার মনে, এই তাহারটা কে? ওই জিঙ্গেল জিঙ্গেলকে আপনি বোঝাতে পারবেন সেই তাহারটাকে?
বসন্তেরই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। জ্যোৎস্না রাতে সবাই বনে চলে যায়, জাগে একজন। সেই একজন যদি কেউ হতে পারে তখন তাকে নিয়ে এই প্রশ্ন আসবে, তার সত্তা, সে কি কোথায় যাবে না যাবে। সে হয়তো একা হয়ে যাবে, কিন্তু সে অসীমের সন্ধান পাবে। এবার তো রবীন্দ্রনাথের যদি উপন্যাসগুলো পড়ি,
হুম হুম
শচীশ, আমি চতুরঙ্গের কথা বলছি।
চতুরঙ্গ।
হ্যাঁ, তো শচীশকে তো সবাই বললো কী রে ভাই, ও বিয়ে করলো না, সংসার করলো না, কী হলো, অসীম তুমি আমার, অসীম তুমি আমার বলে আকাশের দিকে তাকিয়ে রইল। এবার যেভাবে আপনি রবীন্দ্রনাথকে নেবেন, যেভাবে বুঝবেন, কারণ আপনার বোধে চৈতন্য, আপনার বোধে রবীন্দ্রনাথ এরা আসবেন কি না, সেটা তো আপনি যখন ঘরে যে চারাগাছ তৈরি করছেন, তাকে ওই নার্সারি থেকে এনে চারাগাছ কিভাবে করছেন, না একেবারে বীজ থেকে অঙ্কুরিত করে বাড়িতে তৈরি করছেন, এটা একেবারে আপনার সেবার ব্যাপার। আপনার সন্তানকে আপনি কি করবেন।
আমি এরকমও বাড়িতে জানি, মানে বাড়িতে বাচ্চার পড়াশোনার যাতে ক্ষতি না হয় সেই জন্য স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে বাবাকে, তুমি রাত্রির 12টার পর ঢুকবে।
বাবাকে হইচই করেন,
সারাদিন পর ধরুন আসলো, এসে বাচ্চার সাথে একটুখানি গল্প করছে, তাকে একটু ইয়ে করছে,
ওটা বেশি স্ট্রিক্ট আর কি, মানে এত মানে না, আমার তো বাবা অফিস থেকে এসে আমাদের পড়াতে বসতো, একটা লুঙ্গি পরে, হংসরাজ ছবিতে বসন্তের বাবা যেমন বসাতো, হাতে হাতে বেত নিয়ে, হ্যাঁ, বই পুড়িয়ে দিচ্ছে পড়া না পড়লে।
হ্যাঁ রাত্রির 12টার পর ঢুকবে। আচ্ছা, বেত নিয়ে
ইংরেজ সাহেবের যে অত্যাচারটা করতো সেটা বাবারা করতো। হ্যাঁ, কত অত্যাচারের পর আজকে মনে হয় একটু হয়তো স্বাধীন হয়েছি।
না, কিন্তু সেইটা ছিল বলে কোথাও না কোথাও একটা অনুশাসন, ওইটার এখনকার মধ্যে কিন্তু কোথাও পার্থক্য রয়েছে।
না, তো সেটা ছিল বলে একটা পোড়ামাটির তৈরি হয়েছি। হ্যাঁ, মানে সেটা ছিল বলে একটা এমন তৈরি হয়েছি, কিন্তু সেই ফ্লেক্সিবিলিটিটা রাখতে হবে। মানে ওইটাই যদি আমি ধরে বসে থাকতাম তাহলে আজকের এই বাচ্চাগুলোকে চোখের সামনে আমার মনে হতো কিলবিল করছে। আমি সেটাও আবার ভাবি না, কারণ আমি জানি প্রত্যেকটা মানুষের মধ্যে অনন্ত সম্ভাবনা আছে।
হুম হুম আচ্ছা,
যে জিঙ্গেল জিঙ্গেল করছে তার মধ্যেও অনন্ত সম্ভাবনা আছে। সে হয়তো আচ্ছাদিত হচ্ছে, কিন্তু কোনদিন বেরিয়ে পড়তেই পারবে, তার ভেতর থেকে বেরোবেই। কারণ সত্য সর্বদা সত্য, নকল দিয়ে তাকে ঢাকা যায় না। আমার নারীত্ব এতটা সত্য, সেটা বেরোতে বাধ্য, সেটা না বেরোলে তো আত্মহত্যা হয়ে যাবে।
নম্বর না স্কিল, কোনটাকে বেশি প্রাধান্য দেবেন?
কোনোটাই দরকার নেই, নো স্কিল নো নম্বর, অনুশীলন।
আচ্ছা, অনুশীলন। তো অনুশীলনটা কিসের ওপর করবে, কি ডেভেলপ করবে?
অনুশীলন দিয়ে স্কিল হয় না, অনুশীলনটা হচ্ছে একটা সাধনা, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন জিম না যোগাসন, আমি বলবো যোগাসন। আমার কাছে স্কিলটা হচ্ছে জিম, অনুশীলনটা হচ্ছে যোগাসন, নিদিধ্যাসন, ধ্যান, মেডিটেশন, যেগুলো হয় আর কি, যোগের সঙ্গে প্রাণায়াম।
ওকে, হুম হুম হুম।
না কোনটার ওপর আজকের স্টুডেন্টরা বেশি জোর দেবে?
আপনি আমাকে
নম্বরের পেছনে দৌড়বে না নিজের ভেতরের?
এখন নম্বরের পেছনে দৌড়তে হয় না, নম্বর আপনার পেছনে দৌড়য়। হিসাব করে দেখুন, এখন নম্বর আপনার পেছনে দৌড়য়।
ঠিক তাই,
আমাকে সে বলে এত নম্বর পেয়েছে, আমি তো হ্যাঁ এত, উনি বাবা তুই তো নম্বরই, হ্যাঁ পুরোকে নম্বরই মনে হয়।
ট্রু ট্রু। মানে আগে
আগে আমরা ছুটতাম নম্বরের পিছনে, আমরা কত চেষ্টা করে কত পুয়ার রেজাল্ট।
মানে আগে সিবিএসসি আইসিএসসি বোর্ডে শুনতাম যে একসাথে 5 জন ফার্স্ট হয়েছে, এখন বেঙ্গল বোর্ডেও দেখি একসাথে 10 জন ফার্স্ট হয়ে গেছে, একই নাম্বার, মানে 600 নাম্বারের মধ্যে 599, 98।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার ওই বৃদ্ধ স্যার কিন্তু সে যে বলেছিল পরের ছেলে পরমানন্দ, সে ভদ্রলোক কিন্তু আমাকে এটাও বলেছিলেন যে কাউরে ফেল করাইবা না, সকলে পাশ করাইবা, মাইনে পাইতেছ রোজ, তোদের ফেল করাইবার জন্যে।
হ্যাঁ,
আনা হ্যাঁ সে তো খুব ভালো কথা, সবাইকে পাশ করিয়ে দেওয়াটাই তো উচিত। পরপর পরপর ক্লাসে পাশ করবে, তো মাধ্যমিকে গিয়ে আটকে যাবে, তখন আটকাবে আটকাবে, সেটা তো বড় জায়গায় বলেছিল কিন্তু না, সেটা আমার হাতে নেই, সেজন্য আমার মতো পাশ করিয়ে দাও।
সেটা তো আমার হাতে নেই।
তবে আমি জানতাম যে এই পাশ ফেলের আসল পাশ ফেল নয়। আর চোখের সামনে তো দৃষ্টান্ত ছিলই যে ফেল করা মানুষরা কত উন্নতি করেছে। যে রবীন্দ্রনাথ কোনদিন স্কুলেই গেলেন না, ভয় পেলেন স্কুলকে, তার কি সব কিছু আমরা পড়ি। রামকিঙ্কর বেইজ কোনোদিন কারোর কাছে কিছু শেখেননি, তিনি কত বড় আর্টিস্ট, কত বড় শিল্পী, তাই না?
তো এটা কেন মনে হয় আপনার যে ব্যাক বেঞ্চার্স যারা, তারা আগে সাকসেসফুল হয় কেন আগামী দিনে, মানে পরবর্তী ক্ষেত্রে লাইফে গিয়ে কোন কোন জায়গাগুলো তারা পার করে?
হ্যাঁ, সেটা একসময় হতো আর কি ব্যাক বেঞ্চাররা, এখন তো ব্যাক বেঞ্চ বলে কিছু নেই, এখন ডেস্ক হয়ে গেছে। এবার সেটা হতো তার কারণ হচ্ছে ওই যে নিজেকে সরিয়ে রাখতো, প্রচলিত মাইনে পাওয়া একজন শিক্ষকের থেকে দূরে, পাশে একটা জানলা থাকতো, ব্যাক বেঞ্চের পাশে একটা জানলা থাকে, সে কিন্তু ওই জানলা দিয়ে পালিয়ে যেত।
হুম, ঠিক,
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে ওই ডানা মেলে বেরিয়ে যেত।
ডানা।
ঈগল চিল পাখি হয়তো ঘুড়িও ছিল সেখানে, তাদের সাথেও ঘোরাঘুরি করতো। অর্থাৎ ও একটা প্রকৃত শিক্ষা পেল সেখান থেকে। ও নিজের মতো করে কোনো কম্পিটিশনের মধ্যে দিয়ে নয়, নিজেকে নিজের মতো গড়ার জায়গায় পৌঁছালো।